শক্তিমান, তারপরে খুব শক্তিমান। বলেন বলং বলবতাম অস্মি, যারা বলবান তাদের বলকে, তাদের আমি তাদের বল। পৌরুষং ঋষু, মানুষের মধ্যে আমি পৌরুষ। কর্ণ তার পৌরুষ দেখাচ্ছে, বলে ও পৌরুষ কার? আমারই শক্তিতে তুমি শক্তিমান, শক্তিমান। বুদ্ধির বুদ্ধিমতাম অস্মি, কেউ যদি বলে আমি বুদ্ধিমান, বলে ও বুদ্ধি তুমি কোথা হতে পেয়েছো? গোবিন্দের কাছ থেকে। বিভূতি যোগটা পড়বেন, দেখবেন সব ভগবান বলছেন। এক জায়গাতেই বিভূতি যোগটা নাই, দশমে আছে, আবার সপ্তম অধ্যায় থেকে এখানে কিছু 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 ছড়িয়ে ছড়িয়ে বলা আছে। আবার দেখুন জীবনে আমি জল খাচ্ছেন, জলটা তো মিষ্টি কেন? বলছে জলের মধ্যে আমি আছি যে, সে যে জলটা এত মিষ্টি। কোথাও পড়েছে, আমরা সুন্দর কথা পড়েছেন যে জলের মধ্যে আমি রস রূপে রয়েছি, রস জগতে। আবার আমি খাবার খাচ্ছি, সেটাও হজম করেছে কে? অহং বৈশ্বানর ভূত্বা পচাম্মন্নং চতুর্বিধং। আমি পেটের ভিতর আগুন রূপে ঢুকি, ঢুকে কি করি? ওই চার প্রকার অন্নকে আমি পাক করে দিই। তাহলে জমি প্রতি অণুতে পরমাণুতে আমাদের জীবনের নখ থেকে সব এই কেশর রাগ্য পর্যন্ত সর্বত্র আমরা গোবিন্দের শক্তিতেই শক্তিমান। তাকে কেউ অস্বীকার করতে পারে? তা বলে ঐশ্বর্য সমগ্র যশ যার, সমস্ত শাস্ত্র, রামায়ণ, মহাভারত, 18 পুরাণ, বেদ, তন্ত্র সব গোবিন্দ মহিমায় মুখর, গোবিন্দ মহিমায়। যে শাস্ত্র হরিকথা বলে না, গোবিন্দ মহিমা বর্ণনা করে না, বললেন যদি ব্রহ্মা স্বয়ং বদে, ব্রহ্মা যদি নিজে থেকে সেই রাষ্ট্র বলে, তথাপি ন শ্রোতব্য, বলে কখনো শুনবে না সে কথা। কারণ ব্রহ্মাও তাতে তুষ্ট হবেন না, রুদ্রও তাতে তুষ্ট হবেন না। তাই সর্বত্র রাম বলে রামায়ণে আদিতে, মহাভারতের আদিতে অন্তে সর্বত্র আদাবন্ত চ গীয়তে, আদিতে অন্তে সর্বত্র ভগবান শ্রীহরির গুণগান বর্ণনা করেছে। ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য, যশস্য শ্রী মানে লক্ষ্মী। লক্ষ্মী কার সঙ্গে থাকেন? সব সময় গোবিন্দের সঙ্গে। যেখানে গোবিন্দ সেখানেই লক্ষ্মী। যত ঘরে ঘরে লক্ষ্মী পূজা করুন, যদি কৃষ্ণে মতি না থাকে লক্ষ্মী পাড়িয়ে দেবেন ঘর থেকে, ঘর থেকে পাড়িয়ে দেবেন। কেন? নারায়ণ তো পতিব্রতা, পতিব্রতার সঙ্গে আছেন মোর বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
ত্রৈলোক্য পূজিতে দেবী কোমলে বিষ্ণু বল্লভে, তুমি যেমন করে কৃষ্ণের কাছে স্থির হয়েছ তেমনি আমার কাছেও স্থির হয়ে থাকো। তাহলে গোবিন্দকে যদি সেবা করলেন না, গোবিন্দ ভালোবাসলেন না, লক্ষ্মী বলবে তোর ঘরে আমি থাকবোই না, যেখানে আমার স্বামী থাকতে পারে না আমি সেখানে থাকবোই না, থাকবোই না। দেখুন একটা গল্প বলি। এক শেঠের মারোয়ারি, সে তার বৃন্দাবন টিন্দাবন গেলে পর বা কোনো জায়গায় গেলে পরে সে ঘর আছে আর ভাড়া টাড়া দেয়। তা একদিন বৈকুণ্ঠে লক্ষ্মী আর নারায়ণ বলছে, আচ্ছা লক্ষ্মী দেখো আমাকে লক্ষ্মী বেশি ভালোবাসে, ঘরে ঘরে আমার পূজা হয়, তোমার পুজো কত জায়গা হয়? ঠিক আছে দেখা যাক, তোমাকে বেশি ভালোবাসে না আমাকে বেশি ভালোবাসে, দেখা যাক। দিয়ে গিয়ে নারায়ণ আজকে সাধুর বেশে একটা মারোয়ারি বিরাট একটা আবাস অ্যাপার্টমেন্ট, সেখানে একটা ঘর বেশ বেশ ভালো ঘরটা বেছে নিয়েছে। আহা আপনি সাধু বাবা ভালো কীর্তন করতে পারেন, এই আমার এই কোয়ার্টারটা আপনাকে দিলাম, আপনি থাকুন, ঠিক দিলে তো এটা আমাকে, আমি কিন্তু থাকবো না। আমরা বললে হ্যাঁ, অন্য কাউকে দেবেন না তো? বল না, কোনো ভাড়া লাগবে না, কোনো ভাড়া লাগবে না। অন্য কেউ যদি বেশি ভাড়া দেয় দেবেন? বল না না, যে তত কোটি কোটি টাকা ভাড়া দেয় দেবে দেবো না। সাধু তো পরমাণ থাকেন, শেঠ মশাইয়ের খুব আনন্দ, আমার গিয়ে সাধু এসেছেন করেন। এইবার লক্ষ্মী এসে পড়েছেন একবারে রাজরানীর বেশে, এসে বলছে শোনো শেঠ বাবাজি, আমাকে একটি ঘর দিতে হবে। বলে নেন, আমার তো মেলা ঘর আছে। তা বললে ওই যে ঘরটায় সাধু বাবা থাকে না, ওই ঘরটা আমার খুব পছন্দ, ওটা আমি দিতে পারবো না, ও সাধু বাবাকে দিয়েছি, আমি রোজ 1000 টাকা ভাড়া দেবো। ওরে বাবা, বছরে 1000 টাকা পাই না, রোজ 1000 টাকা ভাড়া দেবে, এই লোক কি ছাড়া যায়? দাঁড় আচ্ছা দাঁড় দেখি দেখি, সাধু বাবাকে বলে কয়ে দেখি, সাধু বাবা এই ঘরটা যে ছাড়তে হবে। কেন? বলে আমরা তো বিরাম করে থাকতে দিয়েছি, আর একজন রাজরানী এসেছেন, তিনি বলছেন যে রোজ 1000 টাকা করে ভাড়া দেবে। তা আপনি যে বললেন কাউকে দেবো না, 1000 টাকা ভাড়া দিলেও দেবো না। আর দেখুন আমরা তো ছাপ পোষা মানুষ, দুটো টাকা পেলেই সেখানে দিই, আপনাকে যেতে হবে, যদি না যান না জোর করে চলে এলেন। লক্ষ্মী দেখাচ্ছেন, দেখো কাকে ভালোবাসে, তোমাকে না আমাকে। বলে ঠিক আছে, এখন সব জায়গায় নয়, চলো। আবার লক্ষ্মী আবার এক জায়গায় নারায়ণ সাধু বেশে গিয়েছে। সে সত্যি ভক্ত লোক, সে সত্যি ভক্ত লোক, টাকা পয়সা ধার ধারে না।
গোবিন্দ কি ভালোবাসে, থাকতে জায়গা দিয়েছেন, জায়গা দিয়েছেন, দিয়ে বলে দেখো এই জায়গাটা যদি অন্য কেউ ভাড়া দেয় দেবেন না তো, ভাড়া চায়? বল না না, আপনি যতদিন খুশি থাকুন। কেউ যদি বলে এসে 1000 টাকা করে ভাড়া দেবো রোজ, দেখ দেখ লাখ টাকা করে ভাড়া দেবো, আমি দেবো না। ঠিক বলছো তো, এক জায়গায় গিয়েছিলাম তাড়িয়ে দিল সে, তা দেবে না তো? তা বললে দেবো না, ঠিক তো? বলে হ্যাঁ। এবার সাধু বাবা কীর্তন টীর্তন করছে, ঠিক সেখানে আমার লক্ষ্মীকে রাজধানী বেশি হাজির। বলছে দেখো 1000 টাকা কেন, লোক 1 লাখ টাকা করে রোজ ভাড়া দেবো। শেঠ বললেন 1 কোটি টাকা যদি ভাড়া দেন তবুও দেবো না, 1 কোটি টাকা করে ভাড়া দিলেও দেবো না, ও ঘর আমি সাধু বাবাকে দিয়েছি। লক্ষ্মী ফিরে এলেন। এইবার বৈকুণ্ঠে বলছেন দেখো সবাই তোমাকে ভালোবাসে তা নয়, অনেক আছে জগতে আমাকেও ভালোবাসে, শুধু টাকা পয়সাই ভালোবাসে না, আমাকেও ভালোবাসে জগতে এমন লোক আছে। তাই দেখুন যেখানে যেখানে গোবিন্দ না, সেখানে লক্ষ্মী সব সময় বিরাজমান। গোবিন্দ যেখানে, গোবিন্দ যেখানে লক্ষ্মী সেখানে। যেমন কৃষ্ণের তুমি স্থির, তেমনি আমার গৃহে লক্ষ্মীর মন্ত্রে বলা আছে তেমনি তথা ভব ময়ি স্থিরা। যথা কৃষ্ণে, কৃষ্ণে যেমন তুমি স্থির, কিম কৃষ্ণের বাম পাশে রয়েছ, কখনো সেখান থেকে কোথাও যাও না, ঠিক তেমনি আমার গৃহে থাকো। তাহলে কৃষ্ণটিকে বাদ দিয়েছেন, কৃষ্ণ সেবাটি বাদ দিয়েছেন, লক্ষ্মীটি সেবা করছেন খুব ধুমধাম করে তুজ্য করে। এদের গোবিন্দ সেবার নাম নাই, লক্ষ্মী থাকবে? লক্ষ্মী বলে আমি তো পতিব্রতা, যেখানে পতির সেবাই হয় না সেখানে সতী কোনোদিন যায় না। তাহলে শ্রীদেবী শ্রীনিকেতন গোবিন্দের চরণ গোপীরা গোপীরা গোপীগীতিতে গাইছেন, গোপীগীতি গাইছেন কৃষ্ণ বিরহে, যখন কৃষ্ণকে দেখতে পাচ্ছে না, কৃষ্ণ হারা হয়ে ব্রজ গোপীরা যমুনার তীরে বসে গান গাইছে। প্রণত দেহিনাং পাপ কর্ষণং, প্রণত দেহিনাং পাপ কর্ষণং ফণিফণার্পিতং তে পদাম্বুজং। বলছেন দেখো তোমার চরণপদ্ম প্রণত দেহিনাং, প্রণত জনের যারা তোমার চরণে প্রণত তাদের প্রপন্ন জনের আশ্রয়স্বরূপ তোমার এই দেহ। শ্রীনিকেতনম, শ্রীদেবী সব সময় তোমার চরণে বাস করছেন শ্রীদেবী। লক্ষ্মী দেবী তোমার শ্রীনিকেতনম, নিকেতন মানে বাড়ি ঘর। লক্ষ্মী তোমার বাড়িটা কোথায়? বলে গোবিন্দের চরণটাই তো আমার বাড়ি। লক্ষ্মীর স্থান কোথায়? বক্ষে, কৃষ্ণের বক্ষে, বক্ষের স্থানই তো হবে লক্ষ্মী। বাম দিকে দেখবেন একটা স্বর্ণ রেখা আছে, বাম দিকে একটা স্বর্ণ রেখা আছে।
সেই স্বর্ণরেখাটা কে? নারায়ণের বাম দিকে দেখবে একটি সোনার হলুদ রং থাকে, সেটা হলো লক্ষ্মী। বাম দিকে রয়েছে লক্ষ্মী। লক্ষ্মী থাকে সবসময় বাম পক্ষে রয়েছেন তো, কিন্তু তথাপি লক্ষ্মীর কি অভিমান? আমি কৃষ্ণ পদদাসী, গোবিন্দের চরণ সেবা করতে তিনি ভালোবাসেন। সব বক্ষ থেকে নেমে এসে গোবিন্দের চরণ সেবা করছে। দাসী করে সেবা, দাসী সেবা করে দাসী অভিমানী। পতিব্রতা শিরোমণি যারে কহে বেদবাণী, বেদবাণী যাকে পতিব্রতা শিরোমণি বলেছেন, সেই লক্ষ্মী দেবী তার চরণ সেবা করছেন নিরন্তর। তাহলে গোবিন্দ সেবা করলে কোনো লক্ষ্মী ছাড়া হবে না, কিন্তু গোবিন্দ সেবা যদি না করেন তাহলে লক্ষ্মী ছাড়া, কিন্তু সেখানে লক্ষ্মী নাই, নারায়ণের সেবা নাই, লক্ষ্মী সেখানে কোনোদিনই যান না। তাই বলে দেখো, ওই ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য জ্ঞান বৈরাগ্যস্যৈব সন্ন্যাং ভগ ইতি স্থিত। জ্ঞান এবং বৈরাগ্য, সমগ্র জ্ঞান সমগ্র বৈরাগ্য। জ্ঞান মানে স্বয়ং ভগবান বললেন, ভগবান নিজেই অদ্বয় ব্রহ্মতত্ত্ব জ্ঞান স্বরূপ। তিনি জ্ঞান, তিনি জ্ঞাতা, তিনি জ্ঞেয়। জ্ঞান হচ্ছে করণ, অর্থাৎ যার দ্বারা জানা যায় তাকে বলে জ্ঞান, যে জানে তাকে বলে জ্ঞাতা, আর যেটা জ্ঞাতব্য বস্তু তাকে বলে জ্ঞেয়। তাহলে জ্ঞেয়, জ্ঞাতা, জ্ঞান, যার দ্বারা জানা যায় তাকে জ্ঞান বলে। বলে গোবিন্দ নিজেই জ্ঞাতা, গোবিন্দ নিজেই জ্ঞেয়, গোবিন্দ নিজেই জ্ঞান। সত্য অনন্তং সত্য অনন্তং জ্ঞান অনন্ত রূপ। বলে ভগবান স্বয়ং সত্য স্বরূপ, তিনি জ্ঞান স্বরূপ, জ্ঞান ঘন বিগ্রহ। এটি বলে সম্বিত শক্তি, সৎ চিত আনন্দ। আমরা বলে না ভগবান সচ্চিদানন্দ। সৎ মানে অস্তিত্ব, তিনি আছেন বলি জগৎ আছে, তিনি আছেন বলি, এটাই তার অস্তিত্ব। আবার সম্বিত মানে, সম্বিত মানে জ্ঞান। আমি যে কথা বলছি, খাচ্ছি, চোখে দেখছি, কানে শুনছি, এই যে জ্ঞান, আমি মানুষ চিনছি, পৃথিবীকে চিনছি, বলে কার দ্বারা? বলেন দেখো চৈতন্য শক্তি দ্বারা। সেই চৈতন্যকে স্বয়ং ভগবান শ্রীহরি চৈতন্য স্বরূপ, জ্ঞান স্বরূপ। তাই তিনি সত্যম জ্ঞান অনন্ত ব্রহ্ম, তিনি সত্য স্বরূপ, তিনি জ্ঞান স্বরূপ, তিনি সম্বিত শক্তি স্বরূপ। আবার তিনি আনন্দ শক্তি। আপনি যে মনে একটু আনন্দ পান, বলেন সেই আনন্দটাও গোবিন্দের শক্তির আভাস মাত্র। সংসারে আমাদেরকে মায়াদেবী রেখে দিয়েছেন, যে আনন্দটা হয়তো ক্ষণিক আনন্দ, কিন্তু সে আনন্দটুকু পাই গোবিন্দের কৃপাতে। এই আনন্দ পাই বলে মনে হয় এই আনন্দ আমার চিরস্থায়ী হোক। এই চিরস্থায়ী আনন্দ করতে গেলে চিন্ময় আনন্দ দরকার। জগতে যে আনন্দ সেটা বেশি কিছু থাকে না। এই ছটা সমগ্র জ্ঞান ভগবানের মধ্যে সমগ্র। এখন যখন ব্রহ্মহরণ গোবৎসহরণ লীলা চলছে, ব্রহ্মময় লীলা, তখন কৃষ্ণের বয়স কত? 7-8 বছর বয়স হবে। আচ্ছা, বালক বাছুরগুলো সব ব্রহ্মা হরণ করেছেন তো, কৃষ্ণ বাছুর খুঁজতে গিয়েছেন, গিয়ে দেখলেন একটা বাছুরও নাই। আবার ফিরে এসে দেখছেন যে বালকগুলো খেলা আমার সঙ্গে খেলা করছে শ্রীদাম সুদাম, তারাও নেই। ভগবান কোথায় গেল তারা, কোথায় গেল তারা? ভগবান খুঁজছে না যে ভক্তকে। দেখেছেন ভাগবতে এমন মধুর লীলা জগৎ দেখেছেন? ভগবান জানেন কিন্তু আজকে কে হরণ করেছে, ব্রহ্মা হরণ করেছেন। আজ ব্রহ্মাকে মঞ্জু মহিমা দর্শন করাবেন, মধুর মহিমা ব্রহ্মাকে দর্শন করাবেন। দর্শন করাবেন বলেই ভগবানের এই অপূর্ব লীলা। ব্রহ্মা চেয়েছেন গোবিন্দের মাধুর্য আমি নিজের চোখেই দেখব। অঘাসুর মোক্ষণ যখন হয়ে গেল, অঘাসুর সাপের বেশে এসেছিল, অঘাসুরের মুখ থেকে সব বালক বাছুরকে বার করলেন, স্বয়ং ভগবান এলেন, আর অঘাসুরের মৃত্যু হয়ে গেল। অঘাসুরের আত্মাটা বেরিয়ে এসছে অনেকক্ষণ আগে, অঘাসুর তো মৃত্যু হয়ে গেছে, আত্মাটা বেরিয়ে এসে অগ্নি শলাকার মতন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ব্রহ্মা আকাশ থেকে দেখছেন এই গোবিন্দের লীলা, যখন গোচারণ লীলা হয় না, ব্রহ্মাদি দেব সব আকাশ পথে দেখেন, তখন ভাবছেন আচ্ছা ওই অগ্নি শলাকার মতো জ্যোতির্পিণ্ড একটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওটা কোথায় যাবে দেখি কোথায় যায়। যেই অঘাসুরের পেট থেকে ভগবান বেরিয়ে এলেন না, তখন দেখছেন ওই যে অগ্নিপিণ্ডটা একবারে ওই কালো ছেলেটার পায়ে মিশে গেল, কালো ছেলেটার পায়ে। তখনই ভাবলেন তাহলে এটা আমার আনায় ঠাকুরই বটে। হওয়ার পর তো আমি দেখি নাই, আমি হওয়ার আগে দেখেছি, হওয়ার আগে স্তব করে এনেছি, যখন গর্ভে দেবকী তখন আমি গর্ভস্তুতি করে এসেছি, তারপর তো দেখি নাই। তাহলে ওই কি আমার নানা ঠাকুর হবে? আর একবার দেখি না পরীক্ষা করে। এইবার আর একবার পরীক্ষা করে কি করলেন, গোচারণ লীলা, সেখানে পুলিন ভোজন লীলা হচ্ছে। পুলিন ভোজন মানে, পুলিন মানে সমুদ্রের বেলাভূমিকে বলে পুলিন। সেখানে সখারা দুপুরবেলা সব খেতে বসছে, যার যার শিখে করে খাবার নিয়ে এসছে, দই ছানা অন্ন সব এ ওর মুখে দিচ্ছি, এ ওর মুখে দিচ্ছি, এমনি করে লীলা হচ্ছে। সবাই আপন আপন বাড়ি থেকে ছানা এনেছে, ক্ষীর এনেছে, ননি এনেছে, একবার কানাইকে খাই দিচ্ছে, নিজে খেয়ে দেখছে ভালো কি না, খেয়ে দেখছে ভালো মিষ্টি, এই নে কানাই খা, এমনি করে লীলা চলছে।